প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা সকলেই চাই সাফল্য, সম্পদ, সুখ আর ভাগ্যের আশীর্বাদ। এখন কল্পনা করুন তো, একদিন হঠাৎ আপনার দরজায় হাজির হলেন চার সাধু, যাদের নাম সাফল্য, সম্পদ, ভাগ্য ও পরিশ্রম। তারা বললেন, আমাদের মধ্যে কেবল একজনই আপনার ঘরে প্রবেশ করতে পারবে। আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে কে সেই অতিথি হবে। তাহলে বলুন তো, আপনি কাকে বেছে নেবেন এবং কেন? আজকের গল্প সেই সিদ্ধান্ত নিয়েই। এই গল্প শিখিয়ে দেবে জীবনের আসল রহস্য। চলুন শোনা যাক গল্পটি। একদিন এক গৃহস্থের বাড়ি এলেন চার সাধু মহারাজ। গৃহকর্ত্রী বাড়ির উঠানে এসে দেখলেন চারজন অপরিচিত সাধু নীরবে বসে আছে। তিনি অবাক হয়ে এগিয়ে গিয়ে বললেন, প্রণাম মহারাজগণ, আমি আপনাদের চিনতে পারছি না, তবে হয়তো আপনারা ক্লান্ত ও ক্ষুধার্ত। ভেতরে আসুন, আমি আপনাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করি। সাধুগণ একে অপরের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, এই বাড়ির কর্তা কি ঘরে আছেন? মহিলা বললেন, না, তিনি বাইরে গেছেন। সাধুগণ মাথা নেড়ে বললেন, তাহলে আমরা তো ভেতরে যেতে পারবো না। মহিলা কিছুটা হতাশ হয়ে ভেতরে চলে গেলেন। সন্ধ্যায় তার স্বামী বাড়ি ফিরে এলে সব কথা তাকে খুলে বললেন। তিনি খুশি হয়ে বললেন, চলো তাদের আবার আমন্ত্রণ জানাই, এবার নিশ্চয়ই তারা আসবেন। মহিলা বাইরে গিয়ে সাধুগণকে ডাক দিয়ে বললেন, মহারাজগণ, আপনারা ঘরে চলুন, বাড়ির কর্তা এসেছেন। কিন্তু তারা আবার মাথা নেড়ে বললেন, আমরা সবাই একসাথে ভেতরে যেতে পারি না, আমাদের মধ্যে কেবল একজনই আপনার ঘরে প্রবেশ করবে, আপনিই সিদ্ধান্ত নিন কাকে ডাকবেন। মহিলা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আপনারা কারা মহারাজ? একজন সাধু বললেন, আমি সম্পদ। অন্যজন বললেন, আমি সাফল্য। তৃতীয়জন বললেন, আমি ভাগ্য। এবং শেষজন বললেন, আমি পরিশ্রম। মহিলা সব শুনে ভেতরে গিয়ে স্বামীকে জানালেন। স্বামী আনন্দিত হয়ে বললেন, চমৎকার, আমরা যদি সম্পদকে ঘরে ডাকি তবে আমাদের জীবন ধন সম্পদে ভরে উঠবে, আমরা ধনী হয়ে উঠব। চলো তাকে ডেকে নিয়ে আসি। স্ত্রী একটু ভেবে বললেন, না, আমার মতে সাফল্যকে আনাই ভালো। জীবনে সাফল্য থাকলে সব কিছুই সুন্দর হয়ে যায়। সাফল্য এলে তো সম্পদও আসে। তাদের কথা চুপচাপ শুনছিল তাদের মেয়ে। সব কিছু শোনার পরে সে বলল, তোমরা যা ভাবছো তা ঠিকই, কিন্তু আমি মনে করি পরিশ্রমকেই ডাকা উচিত। কারণ পরিশ্রম ছাড়া না ভাগ্য পাওয়া যায়, না সাফল্য।
না সম্পদ। যদি আমরা পরিশ্রমকে ঘরে ডাকি, বাকিরাও আমাদের জীবনে আসবেই। পিতামাতা মেয়ের বিচার শুনে খুব খুশি হলেন এবং বললেন, তুই ঠিক বলেছিস মা, তোর কথাই ঠিক। গৃহকর্তা সম্মতি দিয়ে বললেন, যাও পরিশ্রম মহারাজকেই ডেকে নিয়ে এসো। মহিলা বাইরে গিয়ে বললেন, আপনাদের মধ্যে পরিশ্রম মহারাজকে? পরিশ্রম মহারাজ সাড়া দিয়ে বললেন, আমিই পরিশ্রম। গৃহকর্ত্রী বললেন, তাহলে অনুগ্রহ করে আপনি আমাদের ঘরে প্রবেশ করুন মহারাজ, আপনি আমাদের অতিথি। পরিশ্রম নামের সাধু উঠে দাঁড়ালেন এবং বাড়ির ভেতরের দিকে হাঁটা শুরু করলেন। আর তখনই আশ্চর্যজনক ঘটনা ঘটল। বাকি তিন সাধু সম্পদ, সাফল্য ও ভাগ্য তার পিছু পিছু বাড়ির ভিতরের দিকে হাঁটা শুরু করলেন। গৃহকর্ত্রী বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, আমি তো কেবল পরিশ্রম মহারাজকেই আমন্ত্রণ জানিয়েছি, তাহলে আপনারা কেন তার সঙ্গে যাচ্ছেন? সাধুগণ একসাথে হেসে বললেন, কারণ যেখানে পরিশ্রম থাকে সেখানেই ভাগ্য, সাফল্য এবং সম্পদও এসে বাসা বাঁধে। যে ঘরে পরিশ্রমকে জায়গা দেওয়া হয় সে ঘর কখনো শূন্য থাকে না। বন্ধুরা, এই গল্প থেকে আমাদের শিক্ষা নিতে হবে, জীবনে সম্পদ, সাফল্য ও ভাগ্য সব কিছু অর্জন করতে হলে আগে পরিশ্রমকে গ্রহণ করতে হবে। পরিশ্রম ছাড়া কোনোটাই পাওয়া যায় না।